চোখ তো দেখেছে অনেক কিছু আগ্রার তাজমহল দেখেছে আপনার কলিকাতার হাওড়ার ব্রিজ দেখেছে ইরাকের বেবুলিনের ঘন্টা দেখেছে আরো মোবাইল ফাংশন হাতে আছে সেটাও দেখছে চোখ আরো কিছু দেখবে এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন ধরনের সেটা আবার কি সেটা কেমন মানুষের কান কোনো দিন শোনেনি মানুষের কান তো অনেক কথা শোনে দত্তরাজের কাহিনী শুনে এই সেই জিন জিনসমুদ্রত তেরো নদী পারে ছিল এই মাত্র চলে আসলো অনেক কথা মানুষের কান শোনে এরপরেও জান্নাত এমন কিছু যা মানুষের কান কোনো দিন শোনেনি অমা খাতারাবে কালবে বাসার মানুষের অন্তর কোনো দিন ভাবে একটার পর একটা বাক্য বাড়তে লাগলো কঠিন হয়ে তিনটা বাক্য তিন ধরনের পরের বাক্যটা হলো এই যে মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারবে না যে ঘরটা এভাবে নির্মাণ হতে পারে তার নাম জান্নাত মানুষের অন্তর কোনো দিন ভাবতে পারবে না যে মানুষের সর জায়গাটা এখানে হবে আর খাওয়ার জায়গাটা এখানে হবে এইটা মানুষ যদি ভাবতে পারে তাহলে জান্নাত মানুষের মতো বানানো হয়েছে আল্লাহর মতো বানানো হয়নি অথচ আল্লাহ বলছেন হাদিসে কুদ্সি যে আমি ভালো মানুষের জন্য জান্নাত তৈরি করেছি এমন থাকা খাওয়ার জায়গা যেটা মানুষের চোখ কোনো দিন দেখেনি কান কোনো দিন শোনেনি মানুষের অন্তর কোনো দিন ভাবেনি তার নাম জান্নাত এইগুলো কাদের জন্য রেখেছি যারা কান্নাকাটি করে তাসবী তাহলিল করে তাদের জন্য রেখেছি আনাস বলেন রাসুল সাল্লাহ সাল্লাম একদা বক্তব্য পেশ করলেন আমরা যখন কথা বলছি এরকমই কিছু সাহাবি বসে আছেন তো আনাসের বিবরণ আনাস ছোট থেকেই রাসুলের বাড়িতে থাকতেন একেবারেই ছোটো ছেলে যখন যখন আপনার একটু পানি আগিয়ে দিবেন যখন একটু চেয়ারটা আগিয়ে দিবেন যখন একটু খাতা কলম আগিয়ে দেবেন এরকম যখন বয়স তখন থেকে আনাস রাসুলের বাড়িতে থাকে আনাস বলছেন যে আমার মা একটা কাপড়কে দুই টুকরা করে অর্ধেক আমার পরনে দিলেন আর অর্ধেক আমার গায়ে দিলেন দিয়ে রাসুলের কাছে নিয়ে আসলেন তার মানে এটুকুই তার পরনে কাপড় আর কিছু নেই এই দুটাই মানে একটা কেটে দুটা করেছে দিয়ে আমার মা আর আসলের কাছে নিয়ে আসলেন হাজা খুয়াফাহু এই যে আনাস আপনার ছোট খাদেম আপনি তার জন্য দোয়া করেন মানে খাদেম হিসাবে তাকে দিতে এসেছেন যে ছেলেটা থাকলো আপনি এর কাছে সেবা নিবেন আর তার জন্য একটু দোয়া করবেন এই আনাস বাহির থেকে মানুষ আসলে মানুষ মনে করতো যে আনাস মনে হয় এই বাড়ির ছেলে আনাস মনে হয় এ বাড়ির ছেলে বাড়ি থেকে কেউ আসলে এটা মানুষ মনে করত আনাস বলছেন যে আল্লাহ রাসুল একদায় বক্তব্য দিলেন তো আমি মনে করলাম যে মা এরকম বক্তব্য কোনোদিন দিন শোনেনি এটা আমরা মনে করলাম এটা ভিন্ন ধরনের বক্তব্য দিলেন দেখলাম তাতে তিনি বললেন না মা তুম আমি আল্লাহকে যেভাবে জানি নবী বলছেন আমি আল্লাহকে যেভাবে চিনি তোমরা যদি সেভাবে চিনতে আমি আল্লাহকে যেভাবে জানি তোমরা যদি সেভাবে আল্লাহকে জানতে আমি যেভাবে আল্লাহকে চিনি তোমরা সেভাবে যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে হাদিস তো বোখারি মসলিম আমাদের জীবনেও তো কান্নাকাটি করা হয় না সময়ই মিলে না আর রাতে ওইভাবে সময় আমরা দিতেও পারি না ব্যস্ত মানুষ রাত একটাই একটায় ঘুমেন সাতটা আটটায় উঠি তো কান্নাকাটি করব কখন আর কান্নার চেষ্টা করলে চোখের পানি আসে না আব্দুরাহি সাহেব কি বলেন এরকম তো দু একদিন আপনার বক্তব্য শুনে চেষ্টা করে দেখেছি হয় না কিছু তো দু একদিন চেষ্টা করা হয়নি তখন ছেড়ে দিয়েছি যাক যেটাই হোক আল্লাহ নবী বললেন তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে আমাদের জীবন এর পুরো বিপরীত আবহাওয়া এরা জিয়তালহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ আল্লাহর বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর বিশেষ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এটা কি গরম নাকে ছেলেটা তো গরম দিয়ে গেল এক মাইল উপরে হবে কথা আল্লাহ বলছেন এক মাইল আমরা ছোট থেকে বক্তব্য শুনেছি মাওলানাদের মুখে যে আধাত আমরা তো আধাত শুনে অভ্যাসী আমি কারো তেমন বক্তব্য আমার মনে নেই তবে আমি দু একজনের বক্তব্য শুনেছি তার মধ্যে এই যে এই আপনার চারঘাটের এলাকার একজন মাওলানা ছিলেন মাথায় পাগড়ি বেঁধে থাকতেন আবুল কালাম আজাদ নন্দন তো ওনার একটা বক্তব্য আমার মনে আছে সেটা অনুমান হতে পারে উনিশশো আঠাত্তর উনআশি বা আশি সালের দিকের বক্তব্যটা হতে পারে নাচল মাদ্রাসার ছাত্র আমরা তখন সঙ্গে দাদি, দিই কাঁথার গা দি রবিবে পড়ে দুনিয়ায় এটা আর বাকি অংশ যে কি মানে দান চাচ্ছে দান সঙ্গে দা দি ক্যাঁথার গা দি পড়ে দুনিয়ায় উনি বক্তব্য দিচ্ছেন দানের এইটা একটা অংশ আর আব্দুল মালিক নামে জামাত ইসলাম করতেন একটা লোক গোদাগাড়ির কিছুদিন আগে মারা গেছেন উনি আমরা যখন পড়াশোনা করতে গেলাম তখন ওরা পড়াশোনা শেষ করলেন তো উনি ওনার বক্তব্য আমার একটা মনে আছে আঠাত্তর উনআশি সালের বক্তব্য হবে ধাগা বলা আইসা বলে ধাগা লিবা ধাগা কেউ বলে লাল লিব কেউ বলে কালো কেউ বলে এমিনটার ধাগা লয় ভালো এইটা বক্তব্য আমার মনে পড়ছে আমি ওভাবে তো অত মনে নাই ভাবে একটু মনে আছে আর আমি আবার নাম না উল্লেখ করে বলি সেটা হলো এই যে বাপ মায়ের সেবাতে একজন বক্তব্য দিচ্ছেন একদিন বাবা বাইজিদ গভীর রাতে একদিন বাইজিদের মাথা পানি চাইলেন বাইজিদ উঠে দেখলেন বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলেন পানি নিয়ে এসে দেখেন বাইজিদ মাথা ঘুমিয়ে গেছেন বাইজিদ চিন্তা করে এখন যদি আমি ঘুমিয়ে যাই রাতের কোনো অংশে যদি আমার মা পানি চান নির্ধারিত সময়ে যদি পানি না দিতে পারি আমি উপযুক্ত সন্তান হতে পারব না এইটা মনে করে বাইজিৎ গিলাস হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলেন থাকতে থাকতে সকাল হয়ে গেল মায়ের ঘুম ভেঙে গেল মা দেখেন পাশে বাইজিৎ দাঁড়িয়ে আছে বাবা বাইজিৎ তুমি কেন মাথার পাশে দাঁড়িয়ে আছো আম্মা আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন দেখি বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলাম পানি নিয়ে এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন আমি চিন্তা করলাম গিলাস রেখে যদি আমি ঘুমিয়ে যাই আমার মা যদি রাতের কোনো অংশে পানি চান আমি যদি নির্ধারিত সময় দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না তাই আমি গিলাস হাতে করে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি মা গিলাসটা হাতে নিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ তুমি আমার বাইজিৎকে কবুল করো মায়ের দোয়া কবুল হয়ে গেল বাইজিৎ বড় আলেম হয়ে গেলেন এরকম আমি শুনেছি আমার মানে স্মরণে আছে মোটামুটি তাছাড়া এদেশে বক্তব্য দেওয়ার শুরু থেকে নি এখন পর্যন্ত আমি কারোর বক্তব্য তেমন শুনিনি শুনিনি হতে পারে আর কেউ খুব কটকভাবে গালি দিলে টুকটাক কেউ বলে আমাকে আমি তো আর ওই মোবাইল চালাতে পারি না আমি দেখতেও পারি না এখন যখন আবদুল্লাহকে অনেকে ধুয়ে ছেড়ে দিচ্ছে আমি ওই দেখতেও পাই না মোবাইল চালাতেও পারি না তো আমরা আবার শক্ত অবস্থানে আছি যে আরো যদি ধুয়ে দেয় তো আমরা মুখ খুলব না কেননা আমরা আমাদের কাজ নিজেরা চিন্তা ভাবনা করে করি না যেটা আল্লাহ আমাদের কাছে নিচ্ছে সেটা আমরা করছি আমাদের কোনো কাজ বৈঠক করে নয় পরিকল্পনা করে নয় আবদুল্লার কোনো কাজ পরামর্শ বৈঠক করে নয় যখন যেটা যেভাবে আসছে ভালো মনে করা হচ্ছে যেটা সেটা গ্রহণ করা হচ্ছে এরপরে যার যা মনে হবে সে তেমন করে ধুয়ে নেবে তাতে আমাদের কাছে কিছু আসে যায় না চেষ্টা করি মানুষের কথার উত্তর না দেওয়া কেন না আমি যদি উত্তর দিই আমি মানুষ ছোট হয়ে যাবে উত্তর তো ওই দিতে পারে ও পারে না তো দেখামগঞ্জের ওসি আমাকে বলছে যে সিগনেচার করে মামলা আমি চালাবো যে আমি তো মামলা করব না তো সিগনেচার করব কেন আমি যদি মামলা সিগনেচার করি তাহলে আমি মামলা চালাচ্ছি আমি একজন মানুষ আমি আর কি তার ক্ষতি করব। তা আমার মামলাটা উপরওয়ালা চালালে হয় না তো ওই চালাই তাহলে ও তার মতো মামলা চালাবে কখন কি করা লাগে সেটা দেখবে আমি আমার মতো দেখলে তো আমি মানুষ ভালোর চেয়ে মন্দ হবে বেশি তা আমার মতো না করে তার মতো করতে বলি তাহলে সহজ হবে আল্লাহ রহম করসুল সাল্লি সাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া থাকবে সেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন সূর্য মাথার এক মাইল উপরে থাকবে এটা বোখারি মুসলিমের হাদিস। আর আধাত উপরে থাকবে এটা আমাদের কথা এইখান থেকে কথা যে যেগুলো এতক্ষণ পর্যন্ত শোনালাম আমরাও বক্তব্য শুনেছি এরকম তাতে আব্দুল কাদের জেলান কিনে আমি খুব অবাক শুনেছি বগুড়া নগর নগর মাদ্রাসায় একজন বক্তব্য দিয়েছেন এক মৌলানা তো উনি বলছেন যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক ভিক্ষা করতে এসেছে তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তা আব্দুল কাদের জেলানির মাকে দেখে ভিক্ষুক আকৃষ্ট হয়েছে তার মার সাথে অন্যায় করবে তো এইটা আব্দুল কাদের জেলানি পেটে জানতে পেরেছে পেট থেকে তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা পেরেছে এটা ওনার বক্তব্য জনগণের সামনে আলেম মাদ্রাসায় তাহলে ছাত্র ছাত্রী আছে শিক্ষক শিক্ষিকা আছে অনেক আছে এলাকাবাসী আছে বগুড়া নগর মাদ্রাসায় আজকে তার কাছাকাছি যাবো ইনশাল্লাহ তো বক্তব্য দিলেন তো আমি আবার একদিন পরে যাচ্ছি যে গিয়ে বলছে আচ্ছা কেউ যদি ওখানে লাভ দিয়ে দাঁড়িয়ে বলতো পেটের মধ্যে থেকে তো বাঘের আকৃতে বের হলেন তো ঢুকলেন কিভাবে এইটা তো কেননা তার প্রসাবের সময় এখনো হয়নি তাহলে পেটের মধ্যে যাওয়ার একটা বিবরণ দিতে হবে আর ও তো যে না করেনি এখন তাকে হত্যা করা যাবে কি না যদি জেনা করে আর বিবাহিত হয় তাহলে হত্যা করা যাবে আর যদি বিবাহিত না হয় তাহলে তাকে এক্সোলাটি মারতে হবে জেনা করলে তো জেনাই তো করেনি সেটা তো একসোরাঠি তো হয়ই না এখন জেনা করলে বিবাহিত প্রমাণ হলে সেটা হতো এরকম চলছে তো অর্ধ হাত উপরে নয় এক মাইল উপরে সেই দিন মানুষ ঘামের মধ্যে থাকবে আল্লাহ নবী বলছেন মিনু মায় এখন কারোর কারো ঘাম হবে টাকনো পর্যন্ত কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম তো সাত শ্রেণীর মানুষ সেদিন ছায়াতলে থাকবে তারা আর ঘাম হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন আদেল ন্যায় নেতা নেতৃত্ব খুব কঠিন জিনিস আবুজার গেফারি বলেছিলেন যে আমার এলাকার নেতা আমাকে করে দেন তাহলে রসল বলছেন তুমি দুর্বল মানুষ তুমি কি নেতৃত্ব দিবা নেতৃত্ব দিতে ওমার যে পনেরো বিশ হয় না আর বিশ পনেরো বিশ হয় না তার নাম নেতৃত্ব তো নেই পরায়ণ নেতা এক নম্বরে ও থাকবে বিশেষ ছায় তলে দুই মানুষ যারা যুবক থেকে বাল্য অবস্থা থেকে ইবাদতে অভ্যাসী সাত বছর থেকে সলাপ শুরু করেছে আট দশ বছর থেকে শ্যাম পালন শুরু করেছে নিয়মিত পুরো জীবনটা শুরু থেকে এভাবে চলেছে এরা থাকবে বিশেষ ছায়াখানে রাজলন কালব বিল মসজিদ আর ওই লোকটা যে লোকটা মসজিদে তার অন্তর ঝুলন্ত থাকে সালাত আদায় করে গিয়ে ব্যস্ত আসর আজান হয়ে গেল নাকি মেয়েকে বলছে আম্মু নাকি বৌ মা হয়ে গেছে। মানে ব্যস্ত আছে আবার কখন আসরে আদায় করতে আসবে এই মানুষ থাকবে বিশেষ ছায় তলে আর ওরা দুই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জন্য ভালোবাসা গড়েছিল কারো কাছে কোনো খারাপ দেখার পরে ভালোবাসা ভেঙে দিয়েছে দিয়েছিল আর তোমার সাথে আমি থাকবো না তোমার এই চালচলন তোমার এই কথাবার্তা তো এ থাকবে বিশেষ ছায়া দলে আর রাজুলুল দাক আল্লাহ খালিয়ান ফাঁফা তাই না এই শব্দটা হলে বাক্যটা তার জন্য আলোচনার জন্য সম্পৃক্ত সেই ব্যক্তি থাকবে বিশেষ ছায়া দলে যে আল্লাহকে একাই নির্জনে ডাকে আর দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে এ থাকবে বিশেষ ছায়া তলে। আল্লাহকে নির্জনে ডাকে কে নেই একাই দরজা বন্ধ করা আছে চোখের পানি আসে আল্লাহর ভয়ে তো পাপ করলাম জীবনে আসলে তো পাপ করতে চাইনি এটা ঘটে গেল আমি বড় অপরাধী তুমি বড়ো দয়াবান তুমি বড়ো ক্ষমাবান তুমি আমার প্রতি একটু দয়া করো আমাকে ক্ষমা করো এভাবে বলতে বলতে যখন চোখের পানি ঝরতে থাকে তখন আল্লাহ তাকে দেখেন যে হ্যাঁ আসলেই ক্ষমা চাচ্ছে এই থাকবে বিশেষ ছায়াতনে রাসুল সাল্লাহ সাল্লাম তারপরে বললেন সেই লোক থাকবে যাকে মহিলা মানুষ জেনার দাওয়াত দেয় তখনও বলে ইনি আকাফ উল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি জেনার কথা কোনো মহিলা বললে উত্তরে কি বলে আমি আল্লাহকে ভয় করি ইলতবই বিশেষ ছায়ত আর রাজুলুন তাসদ্দাকা বি সাদাকাতিন ফাফ ফ গোপনে যে দান করে সেও বিশেষ ছায়ত হবে তাকবে আমি এ আলোচনা পূর্ণ করব আপনাদের সাথে আজকের আলোচনার একটা অংশ এইতে আপনাদের মসজিদ করেছেন শত প্রতিকূলতার মধ্যে দিও লেগে থাকলে কাজ হয় যদি আপনি মনে করেন যে আমি খুব চেষ্টা করে করলাম কিন্তু আল্লাই করেছেন আপনি করেছেন নিজে মানুষ হিসাবে নিজে চেষ্টা করে মানুষ করে একথা ঠিক তবে নিজে চেষ্টা করে সবকিছু করতে পারে তা নয় যদি তাই হতো আমি আব্দুল হাসবিন এইসব জামিয়া সালাফের পরিচালনা করার মতো ক্ষমতা আমার হতো না আমার বাপের অর্থ সম্পদ দিয়ে আমি একদিন জামিয়া সালাফের খরচ বহন করতে পারবো না একদিন জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে মাসে এক মাসে কত টাকা লাগে বত্রিশ লাখ টাকা আর রামাজান মাসে লাগে আটচল্লিশ লাখ টাকা কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ টাকা এবার জানুয়ারিতে আরো বাড়বে আর জমি জায়গা কেনা তো আছেই বাড়ি ঘর তৈরি করা তো আছেই তাহলে আমরা এই মাঠে আছি মানুষকে বলছি মধ্যম কাজটা হয়ে যাচ্ছে এই যা তো শতপ্রকুলতার মাঝে মধ্য দিয়ে মসজিদ তৈরি করে ফেলেছেন সলা ত আদায় করতে পারছেন বাকি কাজ করতে পারবে না লেগে থাকলেই হবে ইনশাল্লাহ আমরা লেগে থাকার পিছনে ওই কথাটা মনে রাখবেন যে আল্লাহর রাসুলও পয়সার মুখোমুখি ছিলেন পয়সা ছাড়া কারো চলে না নবী রাসুল কারো চলে না পয়সা ছাড়া তা আল্লাহ রসুলও চলেনি উনি চাইলে আল্লাহকে বললে বলে দিতেন যে ঠিক আছে ওহু পাহাড় আমি স্বর্ণ করে দিলাম বিক্রি করো খাও কিন্তু এভাবে আল্লাহ রসুল যাননি সময়ে বিপদে যখন পড়েছে তখন মানুষকে বলেছেন যে তোমরা দান করো সময়ে বললেন যে মসজিদে নববীর সামনে একটা ইঁদারা আছে কিনে দিতে হবে যে কিনবে সে জান্নাত পাবে তো মুসল্লিদের একটু পানির প্রয়োজন কে দিবে তো উসমান বলছে ঠিক আছে আমি দিলাম তা আল্লাহ প্রয়োজন সেটা তো বললেন উনি তো বললেন যে মসজিদের জমিটা কিনে দিতে হবে মসজিদে বানাতে হবে কে কিনে দিবে তো উসমান বলেন ঠিক আছে আমি কিনে দিলাম যে তাবুকের যুদ্ধে যেতে হবে কে কি দিবা অনেক পথ সাতশো কিলোমিটার পথ তো উমার বলছেন আচ্ছা ঠিক আছে অর্ধেক অর্ধ সম্পদ অর্ধেক দিলাম তো উনি ভাবলেন যে অনেক দিয়েছি তা অবকাশের দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলেন কিভাবে চলবো আল্লাহ ভালো জানে দিন মজুর উনি উনি হলেন দিন মজুর পরোয়া নেই ভ্যান ভাড়া হবে না কিন্তু বাড়িতে যা ছিল ধরে নেন দশ দশ পনেরো টাকা ছিল তো দশ পনেরো টাকা দিয়ে দিলে কাল কি হবে তো উনি তো দিন মজুর কাল সকালে বের হবেন কাজে বিকালে যেটা ইনকার করেন সেটা নিয়ে পরিবার নিয়ে খাবে পাখি যেমন সকালে বের হয় খালি পেটে আর সন্ধে ভরা পেটে ফিরে ওই কথা বলছেন তরু পাখি সকালে বের হয় খালি পেটে বিকালে বের হয় আসে ভরা পেটে তো আবাকার সিদ্ধি কো তাই টাকা নেই পয়সা নেই যা দেন দিয়ে দিলাম কাল কি ভাত খাবো বলে আমি তো দিন মজুর আমি তো দিন মজুর আমি সকালে কাজে বের হবো বিকালে যেটা পাবো সেটা খাবো এই তো আচ্ছা ঠিক আছে আপনার লোক যত যাবে সমস্ত আমি দিলাম তো লোক তো আছে তিরিশ হাজার পনেরো হাজার লোককে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার লোককে মানুষ একসন্ধে খাওয়াক দেখি একসন্ধে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে এবং পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন উঠ মোটরসাইকেল পার্সোনাল গাড়ি যত যোদ্ধা তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমার সারা আরো ভূখণ্ডে সবচেয়ে বড় ধনী ছিলেন ব্যবসায়ী মানুষ এক মিনিট উপার্জনের পথ চারটে এক জমি চাষ আল্লাহ পছন্দ করেননি অন্তর শক্ত হয় যায় দুই দিন মজুরি ওতে সন্ধ্যায় টাকা শেষ হয় তিন চাকরি রাসুলের যুগ চাকরিজীবী মানুষ ছিল চাকরি চাকরির টাকা শেষ হবে পঁচিশ দিনে কাছাকাছি পাঁচ দিন ধার করে জগরে চলবে এভাবে চলতে থাকবে জীবনে ওটাও দিনমজুরি কিন্তু ওই টাকাটা পাওয়া যায় এক মাস পরে আর এটা পাওয়া যায় পাওয়া যায় আর ওটা এক মাস পরে পাওয়া যায় এই হলো আহ তিনটে পথ উপার্জনের আরেকটা হলো ব্যবসা ব্যবসার জন্য তখন বললেন যে দুইজন যদি ব্যবসা করে তা তৃতীয় জন আল্লাহ মানে পার্টনারের ব্যবসাতে বরকত বেশি কেন ওটাতে ইমানের উপরে টিকা থাকা খুব কঠিন দুইজন মিলে দুই লক্ষ টাকা দিয়ে শুরু করেছে তিন দিন পরে একটু সন্ধে হয়ে গেল এই যে শুরু হলো সারা রাত তাকে শয়তান খালি ঠেলে দে বলছে আজ মনে হয় পাঁচ হাজার নিয়ে গেছে তারপরে একবারে হই চলে গেলো মামলা মোকাদ্দা কোর্ট কাচারির একজন জেলে পার্টনারের ব্যবসা ভালো যেমনই একজন পঞ্চাশ টাকা হবে তখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম যখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম তখন এটা কি হয়ে যাবে ভেঙে যাবে গন্ডগোল লেগে যাবে যদি একাধিক জন মিলে ব্যবসা করে তাহলে বরকত বেশি হবে টিকা থাকা খুব কঠিন তখন আর একজন ব্যবসায়ী থাকেন সাথে কে আল্লাহ ওই জন্য তাদের বরকত বেশি থাকে কিন্তু টিকা খুব কঠিন ঠিকই থাকে খুব কঠিন আর এমনি ব্যবসায়ী যখন তখন আল্লাহর রাসূল বলেছেন আতা জারসা মার যারা সত্যবাদী ব্যবসায়ী তারা নবীগণের সাথে থাকবেন মিজার কোথায় প্রধান চলে গেলেন এটা উপার্জনের পথ আবার বলেছেন আ তেজারাত মাল কিদবাল হালাব ব্যবসাতে অনেক সময় সত্য কথা মিথ্যে কথা চলে আসে কসম চলে আসে ইচ্ছে অনিচ্ছে কসম চলে আসে মিথ্যে কথা চলে আসে ফাঁসুবহাদ দান করে এটা পূর্ণ করে দাও দান করে দান করে এটা আল্লাহ রসুলের মুখের কথা তাহলে উপার্জনের জন্য কোনটাকে পছন্দ করলেন ব্যবসায়ী আর ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাজি আল্লাহ যখন উনি খালিফা হন তখন সৌদি আরবের সবার চেয়ে উঠছিল তার চেয়ে তার বেশি সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন যার জন্য যারা ব্যবসা করে আমি তাদেরকে বলি যে আপনারা ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমে টাকা ঘুম মানে এত ব্যবসায়ীর প্রতি আগ্রহী হবেন যে ঘুমের ঘরে কি করবেন ব্যবসা করবেন তাহলে মনে করবেন যে আমি কাজ করছি আমি অবশ্য আমি যেটা করি সেটা তো আমি চেষ্টা করি আমারটা।